কারণ তারা শুধু নিজের অপরাধ করে না হাজার মুমিন মানুষের নূর তারা কেড়ে নেয় দ্যাট ইজ হোয়াই তারা জাহার নামে বেশি থাকে আরেকটা মেজর কারণ হচ্ছে তাদের উদ্ধত মাথা মেয়েদেরকে বলছি স্পেশালি হয়তো এই কথাগুলো মেয়েদের কাছেও যাবে তাদের এই উদ্ধত মাথা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না এ কারণে তারা জাহার নামে বেশি থাকে যে কোনো বিধান আল্লাহ তাদের সামনে বলেন মেয়ের কথা বলছি না ম্যাক্সিমাম বিভিন্ন যুক্তি তারা দিবে না যুক্তি দিবে পর্দা করলে কি এখন কেমন করে চাকরি করব পর্দা করলে কেমন করে পড়াশোনা করা যায় এখন তো যাইতেই হচ্ছে কিছু তো করার নাই বিভিন্ন যুক্তি হাজারটা যুক্তি তারা দিবে কে জানি তাদের ব্রেনটাকে পুরো করে ফেলছে বলেছেন দজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী আল্লাহ দজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী তাদেরকে ঘরে ইসলামিক অনুশাসনে রাখার জন্য বেঁধে রাখবে তারা শিকল ছেড়ে বের হয়ে যাবে আটকাতে না বিকজ অফ মাইন্ড তারপরে এ কারণে দেখা যায় তাদেরকে যখন কোনো বিধানের কথা আপনি বলবেন তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে অবনত হতে চায় না বিভিন্ন যুক্তিতর্ক তারা দেয় এ কারণেই তাদের সংখ্যাটা যাহার নামে বেশি হবে আরও কারণ আছে রসুল বলেছেন সারা জীবন তাদের জন্য করবেন স্পেশালি তাদের উদ্দেশ্য করে বলছি যাদের অ্যাফেয়ার আছে যতই করেন যত কিছুই করেন না কেন আপনি যদি তাকে ভোগ বিলাস এবং পার্থিব সুখ শান্তি দিতে না পারেন সে আপনাকে চিনবে চিনবেন সময় আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন লিখে রাখতে পারেন আর এমনিতে লিগাল বৈবাহিক সম্পর্কেও সারা জীবন অনেক কিছু করবেন হঠাৎ একদিন কোনো একটা কারণে ঝগড়া লেগে গেছে তখন দেখবেন সে বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম আমি নারীদেরকে ছোট করছি না তাদের কিছু কিছু পয়েন্ট বলছি এই সব কারণে তারা জাহার নামে থাকবে আমি একটু এই কথাটা না বললে জাস্টিস হবে না সাল্লাম মেরাজে গিয়েছিলেন আপনারা জানেন তিনি মেরাজের রাতে অনেক অলৌকিক জিনিস দেখেছেন নবীদের সাথে সাক্ষাৎ করেছেন ইভেন আল্লাহর সাথে কথা বলেছেন আল্লাহ নূর দেখেছেন এই সময় সবাই তাকে হাসি মুখে সম্বর্ধনা জানিয়েছেন যার সাথেই দেখা হয়েছে তার সাথেই তিনি হাসি মুখে অভ্যর্থনা তাকে জানিয়েছে আসসালাম একজন একজন মালাক একজন ফেরেস্তা তাকে দেখে হাসেননি একজন আপনারা কি জানেন অবাক হয়েছিলেন তিনি বলেছিলেন যে ইয়া জিব্রিল ওর চেহারাটা এত গম্ভীর কেন সে আমাকে দেখে হাসছে না কেন তার মুখে হাসি নাই কেন জিবির আলমিন বলেছেন যে তার নাম হচ্ছে মালাক সরি তার নাম মালিক তার নাম মালিক সুরা জুখরুফের মধ্যে আছে তার নাম মালিক যেদিন থেকে আল্লাহ জাহান্নাম নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে তাকে জাহান্নামের নামের দায়িত্ব দিয়েছেন অর্থাৎ জাহান্নামের নামের হেড অফ ডিপার্টমেন্ট ইনচার্জ সেদিন থেকে তার মুখের হাসি উঠে গেছি আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই তার কাছে পারমিশন নিয়ে জান্নাতে দিকে তাকিয়েছিলেন ভিতরে কি আছে দেখেছেন তিনি পরে যা ব্যাখ্যা করেছেন তা হলো আমি দেখলাম সেখানে খালি মেয়ে আর সেখানে গাড়ি নারী আর না এই হাদিসটা আমার আপনার মাকে বলবেন আপনার বোনকে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার দ্বারা অন্যায় করা সম্ভব না কিভাবে একটা মেয়ে সবকিছু উন্মুক্ত করে ঘুরতে পারে যখন অলরেডি তার আত্মা জাহান নামে জ্বলছে অলরেডি কারণ ভবিষ্যৎ তো আল্লাহ জানেন